সাদা রঙের জবা ফুল দেখতে খুবই সুন্দর। এই সাদা জবা ফুল দেখতে যেরকম সুন্দর, ঠিক এর গুণও আছে সেরকমই। তাই বাস্তুশাস্ত্রে গাছটিকে বাড়িতে লাগানোর পরামর্শ দেওয়া হয়েছে। জবা ফুল অনেক প্রকারের হয়ে থাকে, তবে সব ফুলেরই গুরুত্ব আছে, এই কথা শাস্ত্রে বলা হয়েছে। আর এই সাদা রঙের জবা ফুল বাড়িতে লাগানো খুবই শুভ বলা হয়েছে। লাল জবার পাশাপাশি সাদা জবার গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ, কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে এই সাদা রঙের জবা ফুলের গাছে স্বয়ং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী বিরাজ করেন। অর্থাৎ এই গাছের ফুল অতি অত্যন্ত প্রিয় ভগবান বিষ্ণুর এবং দেবী লক্ষ্মীর। তাই ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কৃপায় যে বাড়িতেই সাদা রঙের জবা ফুলের গাছ থাকে, লক্ষ্মী নারায়ণের কৃপায় সেই গাছ বাড়িতে থাকলে ধন সম্পদ বৃদ্ধি পায়। বাড়িতে যদি কোনো বাধা থাকে তাহলে তা দূর হয় এবং বাড়িতে অঘটন দুর্ঘটনার হাত থেকে রক্ষা করে এই সাদা রঙের জবা গাছ। এছাড়া বাড়ির সকল সদস্যকে আত্মবিশ্বাসী করে তোলে এই সাদা রঙের জবা ফুলের দর্শনে। তবে অনেকে এই গাছটি আমরা বাড়ির যেখানে সেখানে আমরা লাগিয়ে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো গাছ লাগানোর ক্ষেত্রে আপনার বাড়িতে সৌন্দর্য যেরকম বৃদ্ধি পাবে, ঠিক সেরকম যদি বাড়ির সঠিক দিকে এই গাছ বাস্তুশাস্ত্র মতে লাগানো হয়, তাহলে বাস্তুশাস্ত্র বলছে যে বাড়ির সৌন্দর্য তো বৃদ্ধি পাবেই, পাশাপাশি আপনার সংসারে আসবে আয় ইনকাম নতুন রাস্তা এবং ধন সম্পদ বাড়বে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায়। তাই বাস্তুশাস্ত্র মতে অবশ্যই বাড়িতে যে গাছ লাগাবেন শাস্ত্রমতে সঠিক জায়গায় লাগালে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, সেই সাথে সাথে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় আপনার ধন সম্পদ বাড়তে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো সাদা জবা ফুলের এক বিশেষ উপায়। সাদা জবা ফুলের গাছ বাড়িতে রাখলে আপনি দেবী লক্ষ্মীর কৃপায়, ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সমস্ত বাধাবিঘ্ন দূর হবে, পাশাপাশি ধন সম্পদ আপনার কিভাবে বৃদ্ধি পাবে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। তাই আপনার পরিবারের সকলের জন্য আজকের এই বিশেষ প্রতিবেদন বা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে চান, ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করে দেবেন। আমাদের একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে গাছপালা পজিটিভ এনার্জি প্রদান করে এবং বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছপালা বাড়ির বিপরীত জায়গায় যদি লাগানো হয় বা হয় তাহলে খারাপ প্রভাব পড়তে পারে আমাদের জীবনে, যার কারণে আমাদের ধনহানি হতে পারে, মানহানি হতে পারে, সেই সাথে সাথে বাড়ির সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে, পরিবারে অশান্তি ঝগড়া প্রতিনিয়ত লেগে থাকতে পারে। বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হলে বাস্তুদোষের কারণে একাধিক সমস্যা দেখা যায় বাড়ির মধ্যে। আর বাড়ির বাস্তুদোষ দূর করার সহজ উপায় বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। আর এমন কিছু গাছ, বনস্পতি, উদ্ভিদ আছে যা বাড়ির সঠিক দিকে সঠিক জায়গায় লাগাতে পারলে বাস্তুশাস্ত্র বলছে অনায়াসে সেই বাড়ির বাস্তুদোষ দূর হয়। বাড়ির বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি সেই বাড়িকে সেই বৃক্ষ আপনাকে দেহরক্ষীর মতো অর্থাৎ প্রহরী হিসাবে কাজ করে থাকে। কারণ বিভিন্ন প্রকার ফুল দিয়ে আমরা দেবী দেবতার পুজো করে থাকি, এক একটা ফুল এক একটা দেবী দেবতার প্রিয় হয়ে থাকে। তাই এই সাদা রঙের জবা ফুল ভগবান বিষ্ণুর খুবই প্রিয়, পাশাপাশি দেবী লক্ষ্মীর খুব প্রিয় ওই সাদা রঙের জবা ফুল। তাই যে বাড়িতে এই সাদা রঙের জবা ফুলের গাছ থাকে, বাস্তুশাস্ত্র বলছে সেই বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপাদৃষ্টিতে সেই বাড়িতে অঘটন দুর্ঘটনা হয় না, অর্থাৎ সেই বাড়িতে কোনো অঘটন ঘটতে পারে না এবং অঘটন ঘটার থাকলে তা দূরে সরে যায়। এই গাছের মধ্যে অলৌকিক শক্তি বা ক্ষমতা আছে। যদি আপনি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে সেই গাছটিকে সঠিকভাবে সঠিক জায়গায় রাখতে পারেন আর সেই গাছের বিশেষ উপায় যদি করতে পারেন, তাহলে অবশ্যই দেবীলক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সংসারে আয় উন্নতি চোখে পড়ার মতো হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে যদি আপনার বাড়িতে সাদা রঙের জবা ফুলের গাছ থাকে, তাহলে প্রতি শুক্রবার দিন দেবী লক্ষ্মীর চরণে সাদা ফুল অর্পণ করবেন এবং সাদা ফুল অর্পণ করার পরে একটি ফুল আপনার বাড়ির আপনি যেখানে দরকারি জিনিসপত্র বা সিন্ধুক বা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে একটি ফুল রেখে দেবেন। পাশাপাশি সাদা রঙের জবা ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করতে ভুলবেন না। এবং এই গাছটি যেখানে রাখবেন সেখানে অবশ্যই আপনাকে এই গাছের প্রতি নজর এবং এই গাছের প্রতি যত্নশীল হতে হবে, কারণ এই গাছকে স্বয়ং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু বিরাজ করে থাকেন। কারণ সাদা ফুল ভগবান বিষ্ণুর অতি এবং অত্যন্ত প্রিয়, তাই এই গাছের মধ্যে ভগবান বিষ্ণু বিরাজ করে থাকেন। যেহেতু ভগবান বিষ্ণু লক্ষ্মী ছাড়া বিষ্ণু আর বিষ্ণু ছাড়া নারায়ণ ছাড়া লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মী ছাড়া নারায়ণ, নারায়ণ ছাড়া লক্ষ্মী থাকতে পারে না। তাই যেখানে নারায়ণ থাকে সেখানে লক্ষ্মীর বাস, আর যেখানে লক্ষ্মী থাকে সেখানে নারায়ণের বাস। তাই এই ফুল ভগবানকে অর্পণ করলে, দেবলক্ষ্মীকে অর্পণ করুন, পাশাপাশি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারলে দেবীলক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় আপনার আয় অর্থাৎ আয় ইনকামের রাস্তা বা নতুন করে আয় ইনকামের রাস্তা খুলে যাবে এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। বাড়িতে অঘটন দুর্ঘটনা ঘটার থাকলে ভগবান বিষ্ণুর কৃপায় তা দূরে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই সাদা রঙের জবা ফুল যেখানে রাখবেন অবশ্যই পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পায়।
গাছের গোড়া যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং গাছের পরিচর্যা সঠিকভাবে করতে হবে। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই সাদা রঙের জবা ফুলটি অবশ্যই আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে বা ঈশান কোণে আপনি এই গাছকে লাগাতে পারেন, কারণ এই দিকগুলো হলো দেবী দেবতাদের দিক। এই গাছ যে বাড়িতে থাকে, অর্থাৎ জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে, সেই বাড়িতে পিতা পুত্রের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক গড়ে ওঠে। স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য থাকে, অবশ্যই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে জবা ফুলের গাছ বাড়িতে লাগানোর কথা বলা হয়েছে। তাই যদি স্বামী স্ত্রীর মনোমালিন্য আপনি ভাঙাতে চান, তাহলে অবশ্যই সাদা রঙের জবা ফুল আপনি লাগাতে পারেন, সেই সাথে সাথে লাল জবা ফুলের গাছও লাগাতে পারেন। এবং যে বাড়িতে এই সাদা জবা ফুলের গাছ থাকে, বাড়ির প্রত্যেক সদস্য আত্মবিশ্বাসী গড়ে তোলে, অর্থাৎ সাদা ফুল দর্শনে মানুষের মনে অতীব শান্তি লাভ হয়। তাই সাদা ফুল দর্শনে মনের মধ্যে শান্তি আসে। তাই সাদা ফুল অবশ্যই বাড়িতে লাগানো খুবই শুভ, বিশেষ করে সাদা রঙের জবা ফুল। তাই সাদা রঙের জবা ফুল বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে এই গাছ আপনি লাগাতে পারেন। গাছটি লাগানোর কথা বলা হয়েছে, যেখানে গাছটি লাগাবেন সেখানে প্রথমত সেই গাছ মাটির নিচে অবশ্যই একটি 1 টাকার কয়েন এবং গোটা সুপুরি দিয়ে সেই গাছকে পুঁতবেন, তারপর সেই গাছের মধ্যে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। প্রতিনিয়ত গাছের যত্ন নিতে ভুলবেন না। এই গাছের ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণ অর্পণ করবেন, দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। ভগবান বিষ্ণুর এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে আয় উন্নতির রাস্তা খুলে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গাছের এক একটা নিজস্ব গুণ ক্ষমতা আলাদা আলাদা আছে। যদি আমরা সেই গাছকে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে যদি আমরা সেই গাছের সঠিক ব্যবহার করতে পারি, অবশ্যই সঠিক ফল আমরা পেতে পারি। ভগবান বলেছেন, আমি অণু থেকে পরমাণু সকলের মধ্যে বিরাজ করি। তাই আমরা হিন্দু সনাতন ধর্মে এমন কিছু গাছপালা আছে যে গাছপালাকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করে থাকি। তাই আমরা দেখুন জবা ফুল দিয়ে বিভিন্ন দেবী দেবতার পুজো করে থাকি। এক একটা ফুল এক একটা দেবী দেবতার প্রিয় হয়ে থাকে। ঠিক সেরকমই জবা ফুল ভগবান বিষ্ণুর খুব প্রিয়, পাশাপাশি দেবী লক্ষ্মীর প্রিয়। তাই অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি যদি ধন সম্পদ বৃদ্ধি বাড়াতে করতে চান, অবশ্যই এই গাছটি বাড়ির সঠিক দিকে সঠিকভাবে লাগান। ভগবান বিষ্ণুর কৃপা, দেবী লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে আয় উন্নতির রাস্তা খুলে যাবে এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনটি আমি এখানে শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।